আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। وقال النبي الكريم صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন একমাত্র তার ইবাদতের জন্য। তার ইবাদতের মধ্য থেকে সর্বোত্তম ইবাদত হলো নামাজ আদায় করা। সর্বোত্তম ইবাদত কি? নামাজ আদায় করা। মুসলিম শরীফের 122 নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি জিনিসের উপর। এক নাম্বার হলো ঈমান, দ্বিতীয় নাম্বার হলো নামাজ। দ্বিতীয় নাম্বারে কি? ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। আর এই নামাজ কায়েম করার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে 82টা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নামাজের হুকুম করছে, 82 আয়াতের মধ্যে। তাহলে এই নামাজের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। এবং এটাও আমাদের জানা আছে, সেটা হলো অন্যান্য যত বিধান আছে ইসলামের, অন্যান্য বিধান আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে একটা আয়াত দিয়ে নবীর কাছে পাঠিয়ে দিয়েছেন, ওই বিধানটা ফরজ হয়ে গেছে। কিন্তু নামাজ এমন একটা বিধান, আল্লাহর এমন একটা প্রিয় হুকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে নামাজ ফরজ করেন নাই, বরং তার বান্দা এবং প্রিয় রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নিজ বাড়ি আরশে আজিমের মধ্যে মেরাজ নামক একটা সৌভাগ্য দান করে তাকে নিজের কাছে বসিয়ে, সামনাসামনি বসিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ ফরজ করছেন। তাহলে ইসলামের অন্য সকল বিধান আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে আয়াত দিয়ে পাঠিয়ে ফরজ করলেন। যেরকম ভাবে রোজা ফরজ হওয়ার সময় হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে দিয়ে আয়াত পাঠিয়ে দিছে, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন।
ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আয়াত পাঠায় দিছে, কিন্তু নামাজের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্ব বোঝানোর জন্যই এই নামাজের গুরুত্ব বা নামাজের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজটাকে যে বেশি পছন্দ করেন এটা বোঝানোর জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নবীজিকে তার আরশে আজিমের মধ্যে ডেকে সামনাসামনি বসিয়ে তারপর আল্লাহ তাআলা নামাজ ফরজ করছেন। আর এই নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ আদায় করলে আমাদেরকে কিছু আল্লাহ তাআলা পুরস্কারও দান করবেন, এটারও ঘোষণা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করছেন। কিতাবের নাম হলো জাওয়াহির, লেখকের নাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি। তার লিখিত বিরাট এক হাদিস। এই হাদিসটা যদিও একত্রে এক কিতাবের মধ্যে পাওয়া যায় না, কিন্তু এই পুরা হাদিসটাই কিছু অংশ আছে মুসলিম শরীফের মধ্যে, কিছু অংশ আছে আবু দাউদে, কিছু অংশ আছে বুখারীতে, তিরমিজি, অন্যান্য যত হাদিসের কিতাব, সকল হাদিসের কিতাবের মধ্যেই ভাঙ্গা ভাঙ্গা ভাবে একটা দুইটা বিষয়, এই যে হাদিসটা আমি আজকে বর্ণনা করব, এই হাদিসটার অন্যান্য অংশগুলো এরকম অনেক কিতাবের মধ্যেই এরকম ভাবে লিপিবদ্ধ আছে। ওইগুলা ভাঙ্গা ভাঙ্গা না এনে এই পুরা হাদিসটা আনার কারণ হলো, এইখানে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই প্রসিদ্ধ একজন মুহাদ্দিস ছিলেন, তিনি তার এই জাওয়াজির কিতাবের মধ্যে সকল হাদিসগুলাকে সমন্বয় করে নামাজ পড়লে কয়টা লাভ, নামাজ না পড়লে কয়েকটা ক্ষতি, সবগুলাকে তিনি একেবারে সিরিয়াল মেনটেন করে লিখছেন। পুরাটার একটা হাদিস আকারে তিনি লিখছেন। এই কারণে এই হাদিসটা। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই তিনি তার এই জাওয়াজের কিতাবের মধ্যে লেখেন, এই যে হাদিসটা, এই হাদিসটা আবার এই যে আমরা যে পড়ি ফাজাইল আমল, আমলের ফজিলত সম্পর্কিত যে একটা কিতাব আমরা পড়ে থাকি হাদিসের কিতাব, এই হাদিসের কিতাবের মধ্যে এই হাদিসটা আছে, মানে এই পুরা এই বর্ণনাটা আছে। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই তার জাওয়াজের কিতাবের মধ্যে লেখেন, মান হাফাযা আলা সালাওয়াত, যেই ব্যক্তি আল্লাহ তাআলার দেওয়া বিধান, ফরজ বিধান, এই নামাজকে হেফাজত করবে, আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসাল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটি বিষয়ে পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা পাঁচ ভাবে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন। এক নাম্বার হলো আনহু যীকিল আইশ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর সন্তুষ্ট হয়ে রিজিকের যে অভাব আছে বান্দার, এই রিজিকের অভাবটা আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। রিজিকের অভাবটা আল্লাহ তাআলা কি করবেন? দূর করে দিবেন। 2 নাম্বার হলো আযাবিল কবর, দ্বিতীয় নাম্বার মৃত্যুবরণ করার পর প্রথম ঘাঁটি কবর, কবরের আযাবটা আল্লাহ তাআলা তার থেকে দূরে সরাইয়া দিবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, কবর হলো আখিরাতের যত ঘাঁটি আছে সেই ঘাঁটির মধ্যে প্রথম ঘাঁটি। যেই ব্যক্তি এই কবরের মধ্যে কোনোভাবে পার পেয়ে যাবে, বাদ বাকি অন্যান্য যত ঘাঁটি আছে সকল ঘাঁটি তার জন্য সহজ হয়ে যাবে। এখন আমরা নামাজ আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিবেন, নামাজ আদায় করবা, তোমার আখিরাতের যে প্রথম ঘাঁটি কবর, এই কবরের যে আযাবগুলো আছে এই আযাব থেকে আমি আল্লাহ তাআলা তোমাকে মুক্তি দান করব। সুবহানাল্লাহ। 3 নাম্বার, ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামাকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ডান হাতে দান করবেন। সুবহানাল্লাহ। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরাতুল হাক্কার মধ্যে ইরশাদ করেন। 29 নম্বর পারায় সূরাতুল হাক্কার মধ্যে ইরশাদ করেন, যেই ব্যক্তিরা আমলনামা ডান হাতে পেয়ে যাবে, ওয়ায়াদউ ইলা আহলিহি মাসরুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওই ব্যক্তি আনন্দে এতটা আনন্দিত হবে যে তার প্রতিবেশী, তার আশপাশের আত্মীয় স্বজনকে সে ডেকে ডেকে তার আমলনামাকে দেখাইতে থাকবে। সুবহানাল্লাহ। যার আমলনামা কি কোন হাতে দেওয়া হবে? ডান হাতে দেওয়া হবে। ওই ব্যক্তি তার আত্মীয় স্বজনকে ডাক দিবে, দেখো দেখো আমার আমলনামা আল্লাহ তাআলা ডান হাতে দিয়েছেন, অর্থাৎ আমি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি। সুবহানাল্লাহ। তার আত্মীয় স্বজনকে ডেকে ডেকে বলবে। ও আম্মা কিতাবাহু বিয়ামিনিহি, কিন্তু যে ব্যক্তির আমলনামাটা বাম হাতে দেওয়া হবে, ও আম্মা কিতাবাহু আন শিমালি, যার আমলনামাটা আল্লাহ তাআলা বাম হাতে দিয়ে দিবে, ওই ব্যক্তি আফসোস করে বলবে, হায় আফসোস, আজকে যদি আমার আমলনামাটা নাই দেওয়া হতো, আমার আমলনামাটা যদি না দেওয়া হতো তাহলে কতই না ভালো হতো। কেননা আমলনামা দেওয়ার সাথে সাথে এটা স্পষ্ট হয়ে গেছে আমি তো জাহান্নামের অধিবাসী। নাউজুবিল্লাহ মিন যালিক। এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের বিনিময়ে কিয়ামতের ময়দানে আমলনামা দেওয়ার যে একটা বিষয় হবে, ওইখানে নামাজি ব্যক্তির আমলনামাকে আল্লাহ তাআলা ডান হাতে দেওয়ার ওয়াদা করছেন। সুবহানাল্লাহ। আমাদের আমলনামা কোন হাতে দিবেন? ডান হাতে। আর ডান হাতে আমলনামা পাওয়া মানে সে জান্নাত। 4 নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, ওয়ায়ামুরু আলা কাল বারাক, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন 500 বছরের পুলসিরাতের পথ আল্লাহ তাআলা বিদ্যুতের একটা ঝলকে আল্লাহ তাআলা পার করে দেবেন। সুবহানাল্লাহ। বিদ্যুৎ গতিতে ওই ব্যক্তি পুলসিরাতের পথ পার হয়ে যাবে। পুলসিরাতের পথ সম্পর্কে মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুলসিরাতের পথটা হলো জাহান্নামের উপর অবস্থিত। কিসের উপর? জাহান্নাম। পুলসিরাতের পথের নিচে জাহান্নাম। এই যে এরকম এইখানে সানবান্দা ব্রিজ আছে, ব্রিজের নিচে কি? নদী। ঠিক এরকম অনেক গভীরে হলো কি জাহান্নাম অবস্থিত। এটা ব্রিজটা তো অনেক সরু, অনেক মোটা। এই মোটা ব্রিজের মধ্যে থেকে ট্রাক বাস সবকিছুই যাওয়ার কি সম্ভব, কিন্তু ওই যে পুলসিরাতের পুলটা হবে, এই পুলটা হবে চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে ধারালো। চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে ধারালো। কোন বান্দার যদি আমল নামা এরকম কম থাকে, তার আমলের পাওয়ার যদি কম থাকে, ওই ব্যক্তি ওই পুলসিরাতের পথ দিয়ে পার হওয়ার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ওই ব্যক্তি ওই তার আমল নামার পাওয়ার যখন শেষ হয়ে যাবে, আমল নামা যখন শেষ হয়ে যাবে, তৎক্ষণাৎ ওই ব্যক্তি ওই পুলের মধ্যে থেকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাবে, পড়ে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। এইরকম একটা ভয়াবহ পথ আল্লাহ তাআলা নামাজের বিনিময়ে বিদ্যুৎ গতিতে আল্লাহ তাআলা পার করে দেবেন। সুবহানাল্লাহ। পার করে দেওয়ার জিম্মাদারি কে নিছেন? আল্লাহ তাআলা নিছেন। কিসের বিনিময়ে? নামাজের বিনিময়ে। পাঁচ নাম্বার উপকার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ায়ুদখিলুহুল জান্নাহ বিগাইরি হিসাব, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তার আখিরাতের ময়দানে কোনো হিসাব হবে না যদি নামাজটা সে ঠিক রাখতে পারে। এই একই হাদিসের মধ্যে ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি জাওয়াজের কিতাবের মধ্যে এই হাদিসটুকু অন্য একটা হাদিসের অংশ, পরবর্তী অংশ তিনি আনছেন, যেই ব্যক্তি পক্ষান্তরে যেই ব্যক্তি নামাজ আদায় না করবে, নামাজটা ঠিকমতো আদায় না করবে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা 14 প্রকার শাস্তি দান করবেন। কত প্রকার? 14 প্রকার। এক নাম্বার, দুনিয়াতে হলো 5 প্রকার। দুনিয়াতে কয় প্রকার? 5 প্রকার। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার হলো জীবনের যে বরকত আছে, জিন্দিগির একটা বরকত থাকে আল্লাহর পক্ষ থেকে। কি থাকে? রিজিকের মধ্যে বরকত থাকে, কামাই রোজগারের মধ্যে বরকত থাকে, ফসলাদির মধ্যে বরকত থাকে। মোট কথা জিন্দেগিতে যত বরকতের জিনিস আছে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তি থেকে বরকত ছিনিয়ে নেবে। নাউজুবিল্লাহ। এটা হলো দুনিয়াতে এক নাম্বার। দুই নাম্বার হলো তার চেহারা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেককারদের যে নূর আছে, নেককারদেরকে আল্লাহ তাআলা একটা নূর দান করেন চেহারার মধ্যে, দেখলেই বোঝা যায় এই ব্যক্তিটা আল্লাহ তাআলার নেককার বান্দা। এই নেককারদের যে একটা নূর আছে, ওই নূরটা আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা থেকে ছিনায় নেবে, তার নূর নষ্ট হয়ে যাবে। অর্থাৎ নেককারদের নূর নষ্ট হয়ে বদকারদের যে খবিসি, এটা তার চেহারার মধ্যে স্পষ্ট হয়ে যাবে। এটা হলো নামাজ না পড়ার ভয়াবহতা। 3 নম্বর, তার নেক কাজের কোনো বদলা আল্লাহ তাআলার কাছে থাকবে না, নেক কাজের কোনো বদলা সে আল্লাহর কাছে পাবে না। 4 নাম্বার হলো ওই ব্যক্তি যত দোয়াই করুক আল্লাহ তাআলার দরবারে কোনো দোয়া তার কবুল হবে না। আমরা এটা কিন্তু অভিযোগ করে থাকি, অনেক সময় আমরা মনে মনেও বলি, আল্লাহর কাছে এত দোয়া করি, এত দোয়া আমি করি, আমার দোয়া কেন কবুল হয় না? কবুল না হওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা হলো নামাজ আদায় না করা, আল্লাহ তাআলার হুকুম না মানা। কারণ কি? কারণ হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় আমল হলো নামাজ। সবচেয়ে পছন্দনীয় আমল কি? নামাজ। গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। এই নামাজটা নষ্ট করার দরুন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর রাগান্বিত থাকে। এই কারণে, ওই রাগান্বিত থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। 5 নাম্বার, দুনিয়াতে যে 5 নাম্বার, পাঁচটা ক্ষতি, তার মধ্যে 5 নাম্বারটা হলো নেককার বান্দারা অনেক সময় মানুষকে সর্বোপরি উম্মতের জন্য দোয়া করে থাকে। অনেক সময় আমরা করে থাকি না, হে আল্লাহ তোমার সমস্ত এই পৃথিবীতে যত নবী মুহাম্মদের উম্মত জীবিত আছে আল্লাহ তাদের সবাইকে মাফ করে দাও, এরকম দোয়া আমরা অনেক সময় করে থাকি। নেককার বান্দারা যে সমস্ত মানুষকে পরিব্যাপ্ত করে যে দোয়াটা করে থাকে, সবাইকে সংযুক্ত করে যে দোয়াটা করে থাকে, ওই দোয়ার মধ্যেও ওই বেনামাজি ব্যক্তির কোনো হক থাকে না। নাউযুবিল্লাহি মিন যালিক। অন্য সবার ব্যাপারে কবুল হয়, কিন্তু যে আল্লাহ তাআলার নামাজকে এরকম ভাবে সর্বদা এমন ভাবে নষ্ট করে যে নষ্ট করার দরুন আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়ে গেছে, এই রকম রাগান্বিত হওয়ার দরুন ওই নেককার ব্যক্তিরা তার জন্য দোয়া করলেও ওই দোয়া থেকে ওই বদকার ব্যক্তি কোনো ধরনের কোনো উপকার তার আসে না। এই হলো দুনিয়াতে 5 প্রকার ক্ষতি। আরো 3টা ক্ষতি আছে, সেটা হলো মৃত্যুর সময়। বেনামাজি ব্যক্তি মৃত্যুর সময় তাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে 3টা শাস্তি দেওয়া হবে। এটা কিসের সময়? মৃত্যুর সময়। 1 নাম্বার হলো ওই ব্যক্তি লাঞ্ছিত অবস্থায়, বঞ্চিত অবস্থায় মৃত্যুবরণ করবে। লাঞ্ছনার সাথে মানুষ বুঝবে যে এই ব্যক্তি আল্লাহ তাআলার উপর কোনো কি, আল্লাহর পক্ষ থেকে এই ব্যক্তির উপর কোনো গোসা আছে, অবশ্যই এই কারণেই এই ব্যক্তিকে আল্লাহ তাআলা এত অপদস্থ করে লাঞ্ছিত করে এই দুনিয়া থেকে নিছে। 1 নাম্বার কারণ।
মৃত্যুর সময় যে তিনটা শাস্তি, তার মধ্যে এক নাম্বার শাস্তি লাঞ্ছনার সাথে আল্লাহ তাআলা তাকে মৃত্যু দান করবে। দুই নাম্বার, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষুধার্ত অবস্থায় মৃত্যু দান করবে, ক্ষুধা অবস্থায় সে মৃত্যুবরণ করবে। তিন নাম্বার হলো এমন পিপাসার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, সমুদ্র, বিশ্বে যে সমুদ্র আছে, পৃথিবীতে যত সমুদ্র আছে, সমুদ্রের সকল পানীয় যদি ওই ব্যক্তির পিপাসা নিবারণের জন্য দেওয়া হয়, সকল পানি শেষ হয়ে যাবে, কিন্তু ওই বেনামাজি ব্যক্তির মৃত্যুর আযাব স্বরূপ যে তাকে পিপাসা দেওয়া হবে, ওই পিপাসা তার নিবারণ হবে না। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে কি পরিমাণ পিপাসার্ত অবস্থায় ওই ব্যক্তিকে মৃত্যুদান করা হবে। এই হলো মৃত্যুর সময় তিনটা শাস্তি। আগে গেছে পাঁচটা, এই হলো তিনটা, মোট গেল কয়টা? আটটা। মৃত্যুর পর যখন কবরে ওই ব্যক্তিকে রাখা হবে, কবরে রাখার পর তিন প্রকার শাস্তি। কবরে রাখার পর কয় প্রকার? তিন প্রকার। এক নাম্বার হলো ওই ব্যক্তির কবরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটা সংকীর্ণ করে দিবেন, এতটাই সংকীর্ণ করে দিবেন যে এক পাজরের হাড়গোলা, বুকের এক পাজরের হাড়গোলা ওই ব্যক্তির অপর পাজরের মধ্যে ঢুকে যাবে। এই হাদিসটা মুসলিম শরীফের মধ্যে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বর্ণনা করতে যায় সাহাবায়ে কেরামকে এইভাবে দেখাইছে, হে আমার সাহাবীরা, যেই ব্যক্তিরা আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করে কবরের মধ্যে যাবে, ওই ব্যক্তির কবরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সংকীর্ণ করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে হাত দিয়ে দেখায় যে একটা আঙ্গুল, এই হাতের আঙ্গুল যেমন আমার আরেক হাতের ভিতর যেরকম ঢুকে যাইতেছে, ওই ব্যক্তির বুকের বা পাঁজরের হাড়গুলাও ওই কবরটা সংকীর্ণ হওয়ার দরুন এক হাড়ের ভিতর দিয়ে আরেক হাড় এরকম ঢুকে যাবে। মানে এতটা সংকীর্ণ ওই ব্যক্তির কবরটাকে আল্লাহ তাআলা করে দেবে। এই হলো কবরে যাওয়ার পর সর্বপ্রথম শাস্তি, বেনামাজি ব্যক্তির সর্বপ্রথম শাস্তি। দুই নাম্বার শাস্তি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মধ্যে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আগুন জ্বালায় দেবে। নাউযুবিল্লাহ। কবরের মধ্যে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন জ্বালিয়ে দিবেন। তিন নাম্বার শাস্তি হলো কবরের মধ্যে এমন বিশাল আকৃতির একটা বিষধর সাপ আল্লাহ তাআলা নিযুক্ত করে দিবেন, যেই সাপের বর্ণনাটা মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, গুনাহগার ব্যক্তিদের কবরের মধ্যে যেই সাপটি নিযুক্ত করা হবে বেনামাজির কবরের মধ্যে, ওই সাপের আকার হবে এত বিশাল, একজন মানুষ লাগাতার একদিন চলার পরেও ওই সাপের আকার শেষ করতে পারবে।
নাউজুবিল্লাহ। তাহলে একজন মানুষ হাইটাও যদি যায়, আমরা হাইটা গেলেও তো মোটামুটি আমরা প্রায় 10 মাইল, 10 মাইল তো যাইতে পারবো, 10-15 মাইল, আরো বেশি যাওয়া যাবে, ধরেন 15 মাইল। তাহলে আনুমানিকভাবে এরকম 15 মাইলের চেয়েও লম্বা আকারের একটা বিষধর বিরাট এক আকারের সাপ আল্লাহ তাআলা বেনামাজির কবরের মধ্যে আল্লাহ তাআলা ফিটিং করে দেবে। নাউজুবিল্লাহ মিন জালিক। হাদিসের মধ্যে আরো আসছে, ওই সাপের চোখগুলা হবে আগুনের। চোখগুলা হবে কিসের? আগুনের, বিশাল আকারের চোখ। ওই সাপের আল্লাহ পাক রব্বুল আলামিন হাতের মতো একটা নখ দান করবেন, হাত দান করবে। ওই সাপের কি থাকবে? হাতও থাকবে। হাদিসের মধ্যে স্পষ্ট আসছে, যে হাতের মধ্যে বিরাট আকৃতির নখ থাকবে, নখ, যে নখগুলো থাকবে লোহার বানানো। কিসের বানানো? লোহার বানানো। ওই সাপে ওই বেনামাজি ব্যক্তিকে দংশন করবে আর বলবে, হে আল্লাহ তাআলার দুশমন, হে আল্লাহর নাফরমান বান্দা, আল্লাহ তোমার উপর আমাকে কেন নিযুক্ত করছে জানো? তুমি ফজরের নামাজ নষ্ট করার দরুন আল্লাহ তাআলা আমাকে হুকুম দিছে আমি যেন ফজর থেকে নিয়ে শুরু করে জোহর পর্যন্ত তোমাকে এরকম ভাবে দংশন করতে থাকি, তোমাকে এরকম ভাবে কামড়াইতে থাকি, আক্রমণ করতে থাকি। জোহরের নামাজ নষ্ট করার দরুন আসর পর্যন্ত, আসরের নামাজ নষ্ট করার দরুন মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজ নষ্ট করার দরুন এশা পর্যন্ত, এশার নামাজ নষ্ট করার দরুন আবার ফজর পর্যন্ত তোমাকে এরকম ভাবে কামড়াইতে থাকবো। এটাই আল্লাহর পক্ষ থেকে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে কবরের মধ্যে এরকম তিন প্রকার শাস্তি, 8 আর 3 গেল কয়টা? 11টা। এই 11 প্রকার শাস্তি। আরো তিনটা শাস্তি আছে, সেটা হলো কবর থেকে যখন আখিরাতে সকলকে উঠানো হবে, আখিরাতের ময়দানে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তিন প্রকার লাঞ্ছনা দান করবেন, শাস্তি দান করবেন। সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির হিসাবকে, আমলনামার হিসাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠোর থেকে কঠোরভাবে গ্রহণ করবে। কঠোর থেকে কঠোরভাবে ওই ব্যক্তির হিসাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? গ্রহণ করবেন। আর যেই ব্যক্তির হিসাবকে আল্লাহ তাআলা এরকম কঠোরভাবে গ্রহণ করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান হুসিবা উকিবা, যেই ব্যক্তির এইরকম ভাবে কঠোরভাবে হিসাব নেওয়া হবে, নিঃসন্দেহে ওই ব্যক্তি আল্লাহ তাআলার আযাবের মধ্যে পতিত হবে। এত কঠোরভাবে যদি আল্লাহ তাআলা হিসাব নেয়, অবশ্যই প্রত্যেকটা মানুষই হিসাবের মধ্যে যে কি হয়ে যাবে, ঠেকে যাবে। আর হিসাবের মধ্যে ঠেকে যাওয়ার কারণে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে অবশ্যই আযাবের মধ্যে পতিত হতে হবে। এই কারণেই তাহলে আখিরাতের মধ্যে যে তিন প্রকার শাস্তি, এই তিন প্রকার শাস্তির মধ্যে প্রথম শাস্তি হলো আল্লাহ তাআলা কঠিনভাবে তার হিসাব নেবে, একেবারে পাই টু পাই তার হিসাব নেবে আমলনামার। 2 নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি থেকে রাগান্বিত হওয়ার দরুন আল্লাহ তাআলা মুখ ফিরায় নেবে। নাউযুবিল্লাহ। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ রাগান্বিত থাকে তাহলে কিন্তু তার বাঁচার কোনো কি উপায় থাকে না। 3 নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা তাকে নিক্ষিপ্ত করবে। 3 নম্বর শাস্তি কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করবে। এই হলো আখিরাতে 3 প্রকার, মোট হলো 14 প্রকার। কয় প্রকার? 14 প্রকার শাস্তি নামাজ না পড়ার দরুন। আরেক riwayতের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তিকে চিনার মতো তিনটা উপায় ওই ব্যক্তির মুখমণ্ডলের মধ্যে আল্লাহ তাআলা চিহ্ন দিয়ে রাখবেন। 1 নাম্বার হলো ওই ব্যক্তির মুখমণ্ডলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে লিখে দিবেন, হে আল্লাহর নাফরমানকারী বান্দা, হে আল্লাহর হক নষ্টকারী নাফরমান বান্দা। এই কথাটা ওই ব্যক্তির মুখমণ্ডলে স্পষ্টভাবে লেখা থাকবে। কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির মুখের মধ্যে স্পষ্টভাবে লেখা থাকবে, হে আল্লাহর হক নষ্টকারী নাফরমান বান্দা। 2 নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর রাগান্বিত অবস্থায় যে থাকবে, এই কথাটাও স্পষ্টভাবে তার মুখের মধ্যে লেখা থাকবে, হে আল্লাহ তাআলার গজবে, হে আল্লাহ তাআলার গোস্বার মধ্যে পতিত ব্যক্তি। এই কথা তার মুখের মধ্যে লেখা থাকবে। 3 নাম্বার হলো আল্লাহ এই কথাটাও লেখা থাকবে, যেরকম ভাবে দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর হক ফরজ নামাজ তুমি নষ্ট করছো, আজকে ওই নামাজ নষ্ট করার দরুন, আল্লাহ তাআলার হক নষ্ট করার দরুন আল্লাহ তাআলার পরিপূর্ণ রহমত থেকে তুমি নিরাশ হয়ে যাও। নাউযুবিল্লাহ মিন জালিক। এই হলো নামাজ না পড়ার ভয়াবহ কিছু আযাবের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই যে হাদিসটা, বিরাট হাদিসটা আমি জাওয়াজির কিতাবের মধ্যে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহির লিখিত লম্বা একটা হাদিসের বর্ণনা আমি আপনাদের শোনাইলাম। এই হাদিসের উপর ভয় পেয়ে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজকে জামাতের সাথে আদায় করার জন্য তৌফিক দান করেন, আমিন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে নামাজ পড়লে আমাদের কি লাভ, একটা লাভ বলে আমি আমার আলোচনা শেষ করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে সূরাতুত তালাকের 2 এবং 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যেই ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে মুত্তাকি হয়ে যায়, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে যে কোনো বিপদ থেকে উদ্ধার করার মতো ব্যবস্থা আল্লাহ তাআলা তাকে করে দেয়। সুবহান। সে যে কোনো বিপদেই পড়ুক, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বিপদ উদ্ধার করার মতো সিস্টেম আল্লাহ তাআলা শিখিয়ে দেয়। 1 নম্বর উপকার।
এই সূরাতুত তালাকের 3 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ায়াজআলুহু ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ওই বান্দার উপর সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিক দান করে যে ওই বান্দা ওই রিজিকের কথা কল্পনাও করে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওই ব্যক্তির উপর আল্লাহ সন্তুষ্ট হয়ে এমন একটা জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করে, ওই ব্যক্তি সে চিন্তাও করে নাই এই রিজিক তার যে আছে সে এটা কল্পনাও করে নাই। এরকম কিন্তু মাঝে মধ্যে আমাদেরও হয়, হয় না? কোনো চিন্তা নাই, কোনো কিছু নাই, হঠাৎ করে একজন পরিচিত লোক সে ধরে আপনাকে নিয়ে গেছে যে ভাই আসেন আমার সাথে, একটু দরকার আছে, একটা দরকারে নিয়ে গেছে, সেইখানে যে এমন একটা রিজিকের ব্যবস্থা আপনার হয়েছে আপনি ওইটা কল্পনাও করেন নাই। হয় কি না এরকম? হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিয়েছেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন স্থান থেকে নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবে, ওই ব্যক্তি সেটা কল্পনাও করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই নামাজ সংক্রান্ত যে হাদিসটা, বিরাট লম্বা একটা হাদিস আমরা শুনলাম, এই হাদিসের উপর বুঝে শুনে আমাদের সবাইকে আল্লাহ তাআলা আমল করার জন্য তৌফিক দান করেন। এবং এই নামাজের না পড়ার দরুন যে ভয়াবহ শাস্তিগুলো আমি বললাম, 14 প্রকার শাস্তি, দুনিয়াতে 5 প্রকার, মৃত্যুর সময় 3 প্রকার, কবরের মধ্যে 3 প্রকার, আখিরাতে 3 প্রকার, এবং আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা 3টা জিনিস আমাদের মুখের মধ্যে এরকম স্পষ্টভাবে লিখে দিবেন। এই যে যে বিষয়গুলা, শাস্তির বিষয়গুলা, এইগুলা থেকে আমাদের সবাইকে যেন আল্লাহ তাআলা হেফাজতে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সন্তোষ ভাজন একজন বান্দা হিসেবে যেন আমরা কিয়ামতের ময়দানে উঠতে পারি এবং বিনা হিসেবে নামাজ আদায় করে বিনা হিসেবে যেন আমরা জান্নাতের অধিকারী হতে পারি, এইরকম তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।